আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা রান্না করব কলা কলা কই মাছের কোরমা রান্না করব। চলেন কীভাবে করি। প্রথমে আমরা কলাগুলো এভাবে দুই ভাগ করে পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে কেটে নেব। এভাবে প্রথমে আমরা দুই ভাগ করে করে পানিতে ধুয়ে ভালো মতো নিয়েছি। এবার আমরা কেটে নিচ্ছি। এভাবে দুই ফালি করে করে কেটে নেব। এভাবে কলা কই মাছের কোরমা রান্না করে খাবেন, আমি যেভাবে দেখাবো খুব মজা হয়। আর কই মাছও নিয়ে নিয়েছি। কই মাছগুলো আমি মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে মেখে নেব। মেখে কই মাছগুলো একদম লাল লাল করে ভাজি করে নেব। নিয়ে কলাগুলো এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটার পরও ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, এবারে বাদাম নিয়েছি, কাজু বাদাম আর নারিকেল আর কাঁচামরিচ, এগুলো আমি পেস্ট করে নেব। আজকে কলার মধ্যে গুঁড়া মরিচ দেবো না, কাঁচামরিচ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব খুব মজা হয়। এই যে কাঁচামরিচ, নারিকেল আর বাদাম আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কই মাছগুলো লাল লাল করে ভাজি করে নিয়েছি। এবারে ওই তেলে আমি রান্নাটা করব। দারচিনি এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আর একটু মৌরি, একটু জিরা গুঁড়ো দিলাম, জিরা গোটা জিরা দিলাম। দিয়ে একটু ভাই ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো আমি এভাবে পেস্ট করে ডিপে রেখে দিয়েছি। তারপর একটু রসুন বাটা দিয়ে দিলাম, এখানে আদা বাটা দেবো না। দিয়ে এবার ভাজবো, ভালো মতন ভেজে নেব। নিয়ে বাকি মশলা দিব। এবার হলুদ দিব আর লবণ দিব। দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। ভেজে এবার জিরা ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। দিয়ে এবার ভেজে আমি কলাগুলো দিয়ে দেব। কলাগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে তারপর পানি দিব। এভাবে কলা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেবেন, খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, খেতেও অসাধারণ লাগে। অনেকে কলার ভাপ দিয়ে পানি ফেলে দেয়, কিন্তু ভিটামিন চলে যায় এভাবে পানি ফেলে দিলে। এবার ভেজে নিয়ে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, নারকেল বাটা, বাদাম বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে একটু নেড়ে তারপর পানি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দেব। বলক আসলে মাছগুলো দিব। এই যে ভালো মতো ফুটিয়ে কলাগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেব।
এভাবে কলা কই মাছের কোরমা রান্না করে খেয়ে দেখবেন এত টেস্টি হয়, একবার রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছা করবে। আর আমাদের রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর ফেসবুকে ফলো করে দিবেন। দেখুন কত অসাধারণ হয়েছে, খেতেও খুব অসাধারণ হয়েছে, দেখতে যেমন দেখাচ্ছে খেতেও অসাধারণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।